আসলে রাগ ভাঙাতে কথা বলার প্রয়োজন হয় না, প্রয়োজন অল্প একটু সাথে থাকা। আমরা সাথে থাকি কোনো না কোনো কারণে অথবা প্রয়োজনে। থাকবো বলে সত্যিই থাকতে পারি কই? আমরা সভ্য মানুষ, সভ্যতা শিখেছি, সভ্যতার গল্পও লিখেছি, তবুও আজ অব্দি সভ্য হতে পারলাম কই? আজ অব্দি কথার আঘাতে পৈশাচিক আনন্দ পাই, ভালোবাসার পর তীব্র আঘাত দিয়ে মজা দেখি। আসলে ঠিক কি চাইছি বলতো? সভ্যতা, সম্পর্ক, সমাজ, স্বপ্ন, না তুমি? নাকি কিছুই না, শুধু অহংকার? এ হলেই সব শেষ, নিশ্চিত করতে আর বেশি কিছুই লাগে না। তাই আমার অহংকার যেন চূর্ণ বিচূর্ণ হোক তোমার চরণ তলে, আমার ভালোবাসা আষ্টে পিষ্টে লেগে থাকুক তোমার শরীর জুড়ে। আজ আমার দুঃখ প্রকাশের গল্প যেন তোমার আদালতে গ্রহণযোগ্যতা পায়।